দোয়া করতে সময় এইভাবে দোয়া করক, কয় আল্লাহ আমি গড় দোয়া করি আর বা মসজিদ গিয়া দোয়া করি আর আল্লাহ একটা বার আমারে নিয়া আরফার ময়দান নিয়া দোয়া খান্দা করক, আয় আল্লাহ আমার একটা বার হরমর দ্বার খানো নিয়া দোয়া খান্দা করক, এইভাবে কইয়া বিশেষ করিয়া দোয়া করক। ওলা দোয়া করন জানি আমি তোয়া শিখাইয়া দিয়া, এমনি তো দোয়া কর কইন জানি আল্লাহ আপনি আমার একটা বার হরমর দ্বার কাবার দ্বার নিয়া আর আরবার ময়দান বড় আশার ভাগ্যের সুন্নতে মুআক্কাদা, নফল আর ওয়াজিব।
এতেকাফ হইল যে তিন প্রকার।
সুন্নতে মুআক্কাদা হইল আপনার আর মহল্লাত অন্য মহল্লার মধ্যে যে এতেকাফ যেটা বিশেষ করিয়া বাবা করাইব, সুন্নতে মুআক্কাদা দশ দিন যেন এতেকাফ মাসের আখের করা হয়, এটা হইল গিয়া মহল্লার উপরে কর্তব্য। খেয়াল করবা মহল্লার মানুষ এটা দায়িত্ব এতেকাফ কর্তা, এটা মসজিদের ইমামর দায়িত্ব নাই। আমরা ইমাম সাহেবরে অনেক সময় কি করে দায়িত্ব দিই, মেসাব আপনার জিম্মাটা লোক। দুই নম্বর হইল নফল খেয়ে সওয়াবের উদ্দেশ্য যদি ঢুকন, আর তিন নম্বরে থাকছে গিয়ে এতেকাফ ওয়াজিব যেটা সেও যদি মান্যত করিয়া দেখেন, কোনো মানুষ বেমার বেমার পড়লে দয়া করিয়া আপনার এতেকাফ মানক কোয়া। যুব সমাজ বা সকল আপনার অবসর আছেন, অহন তেমন তেমন দায়িত্ব নাই, আপনি বছর দশ দিন এতেকাফ ফরক কোয়া, জীবনে ফায়দা মন্দ আজকে আমি কইয়া যাই আর ই বছর দশ দিন খরচ পাই আল্লাহ আমার জীবনে রুজি রোজগার বাড়াইয়া দিতাই রে আল্লাহ, আমি দশ দিন এতেকাফ করতাম। সেও আছে আল্লাহ আমি এখন পালসার বাইক লইতাম রে আল্লাহ, আমার এখন আমি দশ দিন এতেকাফ করব। ইলা আছে না যুবক ভাই এই তো হাই রে হাই পালসার বাইক লইতা কত হুয়া মানানি ইলা আছে মানে তো পালসার বাইক আল্লাহ লইব রুজি রোজগার করাইব, দশ দিন এতেকাফ করেন না আপনি ও নিয়তে ও আল্লাহ দেওয়া আল্লাহ আমারে বালা একটা সাইটের খাম মিলাইয়া দেন। ইলা যদি বিশেষ করিয়া কোনো বন্ধ হল যদি জানেন তখন তাহলে বিশেষ করিয়া আল্লাহর বন্ধ হলে এইভাবে দয়া করিয়া এতেকাফ করকা, মা বোন হলে বাড়িয়ে ঘরের মধ্যে এতেকাফ করতে পারবা, মা বোন হলে বাড়ি ঘরে এতেকাফ করতে পারবা। এর লাগি দয়া করিয়া এতেকাফ ওই লগিয়া সুন্নতে মুআক্কাদা নফল ওয়াজিব। দেখো আল্লাহর বান্দেগান, দোয়া হইল গিয়া এমন একটা ইবাদত, আর দোয়া মুখুল ইবাদত। দোয়া হইল সব ইবাদতের মূল। কোরআন শরীফ তিলাওয়াত করছেন, নফল রোজা রাখছেন, নফল নামাজ পড়ছেন, সপ্তাহের পর হইল গিয়া দোয়া। দোয়া করতে সময় এইভাবে দোয়া করো, কয় আল্লাহ আমি গড় দোয়া করি আর বা মসজিদ গিয়া দোয়া করি আর আল্লাহ একটা বার আমারে নিয়া আরফার ময়দান নিয়া দোয়া খান্দা করক, আয় আল্লাহ আমার একটা বার হরমর দ্বার খানো নিয়া দোয়া খান্দা করক, এইভাবে কইয়া বিশেষ করিয়া দোয়া করক।
ওলা দোয়া করেন জানি, আমি তোয়া শিখাইয়া দিয়া, এমনি তো দোয়া কর দেখেন জানি আল্লাহ আপনি আমার একটা বার হরমর দ্বারো কাবার দ্বারো নিয়া আর আরবার ময়দানে বড় আশার বা গ্যারেন্টি সুযোগ দোয়া ও জায়গাখানে নিয়ে একটা বার আপনি আমার দোয়া করা। দুই নম্বরে ও আল্লাহ আমার জীবনে মসজিদ নমাজ পড়ি আর গরু নমাজ পড়ি আর মা বোন নমাজ পড়ি ত্রারে আল্লাহ আমার একটা বার নিয়া হরমর হরমর মধ্যে নমাজ খান্তা পড়ায় রিয়াজুল জান্নাত নমাজ খান্তা পড়া নিলুয়াইন আল্লাহ মসজিদে নববীর মধ্যে নমাজ খান্তা পড়িতাম বড় আশা। এইভাবে যারা দোয়া করবা আল্লাহর কাছে আল্লাহ এরারে দাওয়াত করে নিয়া হরমের মধ্যে মসজিদে নববীর মধ্যে নিয়ে আল্লাহ নমাজ পড়াইবা। হোক সুবহানাল্লাহ। তিন নম্বর ইয়া দেখছে গিয়ে বাবা ও আল্লাহ আমি কবরস্থানে যাই আর জিয়ারত করি আর ইয়া আল্লাহ ওখান থেকে নবীজির খেদমত সালাত সালাম জানাই আর আল্লাহ কোন দিন নিয়ে আমার নবীর দ্বারখানো নিয়ে একটা বার পৌঁছাই দেয়। আল্লাহ আমার জিন্দগিতে বড় আশা একটা বার নবীর দ্বারনি আল্লাহ আপনি আহকামুল হাকিমিনে নিয়ে আমারে জিয়ারত খান্তা করা কুয়া। আল্লাহ এই বন্দা বান্দি ওগুলোরে ডাকি ডাকি নিয়া তান বাড়ির দ্বারনিয়া তান বাড়িত নিয়া তান হবিবর দ্বারনিয়া আল্লাহ কি করাইবা জিয়ারত করাইবা। এর জন্য বাবা যারা বিশেষ করিয়া দিন ইসলামের খেদমত যারা বিশেষ করিয়া নিয়োজিত থাকন মসজিদের খেদমত যারা বেশিরভাগ করেন এরারে আল্লাহ দাওয়াত করে নিয়া মসজিদের কিবলাই লগে খাওয়াবা কাবা ঘরের দারণেন। এর লাগি দয়া করিয়া গ্রামের জামে মসজিদ যেখানে আছে এটার প্রতি দয়া করিয়া খেয়াল করক। তিনশো পঁয়ষট্টি দিনে বছর পঁয়ষট্টি দিনের মধ্যে দুই চারটা পাঁচটা দিন ইসলামের জন্য সময় দেন। মসজিদ ওয়াজ মাহফিল লাগছে, মসজিদের কাম ঈদগার কাম ওটা খাজে বাবা আপনার জীবনে কিছু সময় দেখুয়া জীবনে আপনি ফায়দা মন্দ হইবা। আর তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন নিজের খামে যদি খাটাইলাই তাহলে বাবা ইসলামের জন্য সময় আমি কতটুকু আমার জিন্দগিতে দিলাম। এর জন্য দয়া করিয়া আপনার আমার জিন্দগির মধ্যে কিছু কিছু সময় দিন ইসলামের জন্য যদি সময়টারে যদি দেই খাটাই তাহলে কিয়ামতর দিন নবীর কাছে গিয়ে আপনার আমার হইতাম পারমু পারমুন্নারাম। বাবা জানিয়া রাখক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিশেষ করিয়া খেয়ে যদি খাবে যদি দেখতে চায় বা নবীজির জিয়ারত যদি নসিব হইছে না নবীজিরে খাবে দেখো, নবীজিরে খাবে দেখতে পারবে। একটা আমল আমি শিখাই দিয়ার এক আমল হইল সোজা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দোয়াটা এই দুরুদটা যারা বেশি করে পড়বা নবীজিরে খাবে দেখতে পারবা। আরেকটা হইল সূরা মুজাম্মিল শরীফ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল সূরা যেটা আছে এটা যারা প্রতিদিন রাত্রিবেলা ঘুমাইতে সময় যারা বান্দা বান্দি হলে যত বেশি করে পড়িবা তত বেশি আল্লাহর বান্দা বান্দি হলে রসুলুল্লাহরে খাবে দেখতে পাইবা। বাবা একদিন পড়িলে হইতো না, দুই দিন পড়িলে হইতো না, দাইম করিয়া সূরা মুজাম্মিল শরীফ পড়কা আমার নবীরে খাবে দেখতে পারবা।
আমি একটা নবীজিরে খাবে দেখার জন্য একটা কসিদা আপনার হয়ার নবী গো একবার দেখা দিলে না, নবী গো স্বপনে দেখা দিলে না। মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা আমিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা হালিমার কুলে আপনার লালন পালন হইল। নবী গো একবার দেখা দিল না, নবী গো স্বপনে দেখা দিল না। দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলায়, দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলায়, মদিনাতে গিয়ে নবী সোনার মাটি বানাইলায়। নবী গো একবার দেখা দিল না, নবী গো স্বপনে দেখা দিল না। পাপি জানি বিনয় করি একবার দেখা দিলায় না, পাপি জানি বিনয় করি একবার দেখা দিলায় না, অপবিত্র জানিয়া নবী মদিনাতে নিলায় না। নবী গো একবার দেখা দিলায় না, নবী গো স্বপনে দেখা দিল না, নবী গো একবার দেখা দিল না, নবী গো স্বপনে দেখা দিল না। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, এর জন্য আমি রমজানের তোরা ফজিলত নিয়ে, তেরাবির নামাজ নিয়ে আরও বিভিন্ন আনুষ্ঠানিকভাবে যতটুকু আলোচনা করছি, আল্লাহ আমরা প্রত্যেকের সে আলোচনার উপরে আমল করার আল্লাহ তৌফিক দেখুয়া, সঠিকভাবে সঠিক নিয়মে রোজাগুলা আদায় করতাম আল্লাহ আমরা তৌফিক দিতা। আর বিশেষ করে মসজিদের কাজ মনে হয় অসম্পূর্ণ না, মসজিদের কিছু কাজ বাকি আছে না, ঈদগার মসজিদর। এখানে আপনারা যেন ডালাই ঈদগাত আরেক বছর তৈলা মাটি আসলো না, কম দিনে আপনারা যেন ডালাই দিলাই না, কিলা দিলে আল্লাহ জানো হইতাম পারিয়েন না। যাই হোক, বিশেষ করে শুক্রিয়া আল্লাহর দরবারও মসজিদর গড় আল্লাহর ওয়াস্তে খাজ হইতো। আপনারা যত আসন আপনার কাছে আমি আরজ রাখার আগে শুনছি আলতাফ হোসেন সাহেবের কাছে দিছন, ইলা অনেক নতুন আইসন তাকি যাইতে পারেন বলে আমি আল্লাহর গড় দিম বা খুশি ইনশাল্লাহ দশ হাজার গু টাকা বা পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা ইলা কোনো বান্দা আসননি খুশির সহিত আনন্দের সহিত হাত উঠাইতে আমি সারার লিয়া দোয়া করব। বলে আমি দিম বা দশ হাজার টাকা বা আমি দিম বা পাঁচ হাজার টাকা আমি সারার লিয়ে দোয়া করবো খাস করিয়া। আসন নিলা কোনো চাপ কোনো বাই আসন নি আল্লাহর ঘর খানো আমি দোয়া করবো আল্লাহ আপনারে আল্লাহর বাড়ি খানটা দেখাইয়া আল্লাহ আপনার মত খানটা নসিব করতো খাস করি ও দোয়া প্রথমে কর্ম। আসন নিলা কোনো চাপ বলে মহফিল মসজিদর ঘর আমি সাহায্য কর্ম। আসন নিলা সাহস করনেওয়ালা বলে একজন ভাই আপনি কত দিবা? পাঁচ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাই নাম কিতা? আল্লাহ আমার দিলওয়ার হোসেন ভাই, যুবক ভাই পাঁচ হাজারটা টাকা দিছেন। আল্লাহ আমার ভাইয়ের পক্ষ থাকি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের মা বাপরে মাফ করিয়া দেও।